আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকের চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, লঘুচাপ ও বন্যা পরিস্থিতির আবহাওয়ার খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালীন মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এর প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চব্বিশে আগস্ট রোজ রবিবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আগামী তিন দিন ফেনী, মুহুরী, সেলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী, নোয়াখালী খাল ও রহমতখালী খাল নদীসমূহের পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এই সময় ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলায় বর্ণিত নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তিস্তা নদীর পানি আগামী একদিনে নীলফামারী ও লালমনিরহাট জেলায় সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর জানিয়ে দেব আজকের ভিডিওতে। আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জায়গার আবহাওয়ার কিরকম অবস্থা তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, চব্বিশে আগস্ট রোজ রবিবার বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দেবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগাং, কুমিল্লা এইসব অঞ্চল দিয়ে কিন্তু রবিবার সকাল থেকে ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, প্রথমে আমরা জানিয়ে দেব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলের সকাল দিকে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ বারো থেকে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এখানে রেকর্ড করা হয়েছে। তাছাড়া নরসিংদী, মোহনা, ধামরাই, বেটনশীল, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয় এসব অঞ্চল দিয়ে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, গৌরনদী, ভোলা, রায়পুর, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ নয় থেকে দশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে উত্তাল রয়েছে। সাগরের একশো কিলোমিটারের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক, এখন আমরা জেনে নেব চট্টগ্রাম বিভাগের সকাল দিকে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। এদিকে আমরা দেখতে পাচ্ছি মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, টেকনাফ এসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ সাতাশ থেকে আঠাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারা এদিকে দিঘিনালা, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, বেলোনিয়া এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে চৌমুহনী, লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ পনেরো থেকে ষোলো মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, তেরোখোদা, ফকিরহাট, বাগেরহাট, বটিয়াঘাটা, টাগব, মংলা তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, মৌলভীবাজার, আমবাসা, লাখাই, আগরতলা, কিশোরগঞ্জ, মদর, বিশ্বম্ভরপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা থাকবে।
কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ছাতকবাজার, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বড়লেখা, জকিগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সকাল থেকে। চর রাজীবপুর, বগুড়া, মহাদেবপুর, দিনাজপুর, রংপুর, গোয়াঘাট এসব অঞ্চল দিয়ে কিন্তু সকাল থেকে কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এদিকে রাজশাহী, মোহনপুর, পুটিয়া, চরঘাট, বাঘা, লালপুর, নাটোর কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অর্থাৎ বৃষ্টিপাত কমে আসবে। তার মধ্যে কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর থেকে। এদিকে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কিন্তু একই অবস্থা বিরাজ করছে। দুপুরের পর থেকে আকাশ মেঘলা হয়ে যাবে, কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হচ্ছে হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, বিলাইছড়ি, লালছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, কুতুবদিয়া, টেকনাফ এসব অঞ্চল দিয়ে কিন্তু দুপুরের পর থেকে আকাশ মেঘলা থাকবে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, আগরতলা, উদয়পুর, বেলোনিয়া, লাকসাম, চৌমুহনী, ছাগলনাইয়া, হাজীগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পর থেকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, সিলেট, চরখাই, জগন্নাথপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা থাকবে। তাছাড়া এদিকে ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নেত্রকোনা, বানিয়াচং, হবিগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে গুড়ি গুড়ি কোনো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে নলিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, জামালপুর, নলিতাবাড়ি এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এদিকে পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া এসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকবে। চব্বিশে আগস্ট রাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে। এর মধ্যে রয়েছে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাত সম্ভাবনা নেই। এদিকে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এই অঞ্চলে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, দিনাজপুর, রংপুর, গোয়াঘাট, বালুরঘাট এসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে। কোনো কোনো জায়গায় সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। এদিকে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, রাতের বেলা কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এই ছিল রবিবার চব্বিশে আগস্ট খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।